নমস্কার বন্ধুরা, দু হাজার দুই সালের প্রকাশিত হলো পশ্চিমবঙ্গবাসীরা নাম আছে কিনা দেখে নিন। আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব যে দু হাজার দুই সালের পরে যে কীভাবে এখানে আপনি আপনার নাম আছে কিনা দেখতে পাবেন, কি করতে পারবেন বিস্তারিত আমি কিন্তু আলোচনা করেছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এইমাত্র সরকারি ওয়েবসাইট থেকে দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশিত করলো সরকার। এখন এই লিস্ট সাধারণ মানুষের প্রত্যেকেই তাদের মোবাইল বা কম্পিউটার থেকে চেক করে দেখতে পারবেন কিংবা লিস্টে ডাউনলোড করা যাবে তাদের সম্পূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে আপনি সেই লিস্টটা ডাউনলোড করতে পারবেন। আপনি কেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট গুরুত্বপূর্ণ না, আগস্ট মাসে এক তারিখ থেকেই পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন চালু হয়ে যাওয়ার কথা রয়েছে, যেটা নির্বাচন কমিশনের তরফ থেকে করা হবে। এর এক কথায় বলতে গেলে নির্বাচন কমিশনের তরফ থেকে নিবিড় ভোটার সংশোধন প্রক্রিয়া চালু হবে, যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR বলা হচ্ছে। আর এই ভোটার ভেরিফিকেশনে প্রচুর মানুষের নাম বাতিল হতে পারে ভোটার তালিকা থেকে। ফলে এই নিয়েই ভীষণ উদ্যোগে রয়েছে সাধারণ মানুষ কিংবা ভোটার ভেরিফিকেশন হবে সেই ভিউ প্রশ্ন রয়েছে প্রচুর। তাছাড়া এই ভোটার ভেরিফিকেশনে কী কী ডকুমেন্ট লাগবে সেই নিয়ে আগেও বিহারে গাইডলাইন প্রকাশ করা হয়েছে, করেছে নির্বাচন কমিশন। বিহারে নির্বাচন কমিশনের তরফ থেকে যে ভোটার ভেরিফিকেশন শুরু করা হয়েছে, সেই ভোটার ভেরিফিকেশনের পরিপ্রেক্ষিতে যে গাইডলাইন জারি করা হয়েছে সেই স্পষ্ট করে জানানো হয়েছে, সেই গাইডলাইনে স্পষ্ট করে জানানো হয়েছে যে যদি কোনো ব্যক্তি এক এক দু হাজার তেইশ সালে যখন বিহারে ভোটার ভেরিফিকেশন হয়েছিল সেই সময় যদি কেউ ভোটার ভেরিফিকেশন করে থাকেন এবং ওই ভোটার লিস্টে আপনার নাম থেকে থাকে, তাহলে ওটাই পর্যাপ্ত ডকুমেন্ট হিসাবে গণ্য করা হবে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শেষ ভোটার ভেরিফিকেশন হয়েছিল দু হাজার দুই সালে। সেই অনুযায়ী প্রায় তেইশ বছর পর আবারও আগস্ট মাস থেকে ভোটার ভেরিফিকেশন শুরু হতে চলেছে। আর এই ভোটার ভেরিফিকেশন যদি শুরু হয় সেক্ষেত্রে বেশ কিছু ডকুমেন্টের কিন্তু প্রয়োজন হতে পারে ভোটার ভেরিফিকেশনের জন্য। তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হতে পারে এই দু হাজার দুই সালে ভোটার তালিকা। যদি যাদের নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় ছিল, অর্থাৎ যারা সেই সময় ভোটার ভেরিফিকেশন করেছিলেন, তাদের যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে থাকে তাহলে আগস্ট মাসে যে ভোটার ভেরিফিকেশন হবে সেখানে দু হাজার দুই সালে ভোটার লিস্টের কপি দেখিয়ে আপনার ভেরিফিকেশন করাতে পারবেন। তবে যদি নির্বাচন কমিশনের তরফ থেকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য কোনো ফল বা ডকুমেন্ট লিস্ট প্রকাশিত করা হয়নি, যদি হয়ে যায় তাহলে সেটা পরবর্তীকালে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আমাদের জানতে পেরে যাবেন, তাই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। তবে মাথায় রাখবেন, পশ্চিমবঙ্গের আগস্ট থেকে যে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এই ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু সবাইকে করতে হবে। যদি কেউ তালিকা থেকে ওই ব্যক্তির নাম বাতিল হয়ে যেতে পারে, আর ভোটার তালিকা থেকে নাম বাতিল হলে ভোটার কার্ড থাকলেও তিনি কিন্তু ভোট দিতে পারবেন না। কীভাবে দু হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোড করবেন? তা পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে পুরনো ভোটার লিস্ট ডাউনলোড যদি করতে চান সেক্ষেত্রে আপনাকে you West Bengal এর অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু ভিজিট করতে হবে। এর লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখান থেকে সরাসরি গিয়ে ভিজিট করতে হবে।
ওয়েবসাইটে ভিজিট করার পরে সেখানে কিন্তু ওয়েবসাইটে পৌঁছে যাবেন, তারপরে আপনার জেলার নামগুলো কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ওয়েবসাইটে ক্লিক করলেন, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার ওয়েবসাইট লিঙ্ক এবং এখানে আপনাদের জেলাগুলো কিন্তু ডিস্ট্রিক্টগুলো দেখতে পাচ্ছেন। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা নর্থ, কলকাতা সাউথ, হাওড়া, হুগলি, মেদিনীপুর, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম। তো আমাদের যেহেতু মেদিনীপুরে আছে, তো আমি মেদিনীপুরে এখানে যদি ক্লিক করি তাহলে আপনারা এখানে দেখতে পাবেন মেদিনীপুরের মধ্যে কিন্তু আরও অনেকগুলো নাম রয়েছে, যেইগুলো আমাদের হচ্ছে এখানে এসি নম্বর এবং এসি নেম অনুযায়ী আছে। যেখানে আছে আমাদের চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুর, সবং, পিংলা, ডেবরা, কেশপুর, এগুলো কিন্তু অনেকগুলো আছে। তো আমাদের যদি এখানে কেশপুরটা আমরা এখানে ক্লিক করি, তো এখানে আরও এখানে নামগুলো দিয়ে দিয়েছে এখানে যে কটা জেআর হাই স্কুল, কটা হাই স্কুল। আপনারা এখানে আপনাদের এখানে এটা খুঁজে নেবেন যে কোথায় হয়েছিল আপনাদের। তারপরে আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা ফাইনাল রোল আছে, এই ফাইনাল রোল অপশানে ক্লিক করে এখানে আপনাদের ক্যাপচার কোডটা কিন্তু বসিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই বলে অপশান, এই ভেরিফাই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের কিন্তু এখানে এটা ওপেন হয়ে যাবে এবং আপনারা কিন্তু এখানে দেখে নিতে পারবেন এদের নামগুলো। তো আপনার কোন স্কুলে আপনি করেছিলেন এবং আপনার নাম আছে কিনা এই তালিকাটা কিন্তু সম্পূর্ণ ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম এটা কীভাবে ডাউনলোড করতে পারবেন, বিস্তারিত আলোচনা করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching. S M Jai Hind.